হ্যাঁ, নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আমি তো হচ্ছে আপনার বাড়িতে সোলারে ফিটিং করলাম। হ্যাঁ, তা আপনি হচ্ছে আমার এই যে সোলার হচ্ছে ক্যামেরা আছে, তা সোলারে যে ফিটিং করে নিলেন, তা আমাদের সাথে যোগাযোগটা আপনি কী মাধ্যমে করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বলি আমার সাথে আমার যোগাযোগ হয়েছে রাস্তায় যে বিজ্ঞাপন যে আসে, হ্যাঁ, সেই বিজ্ঞাপন দেখে আমাদের বিজনেস অফিসটা আমি বিজ্ঞাপন দেখে
হ্যাঁ, বিজ্ঞাপন দেখে আমাদের হচ্ছে সাথে যোগাযোগ করেছেন।
সাথে সাথে যোগাযোগ করেছি।
ঠিক আছে, এবার যোগাযোগ করার পর আপনার বাড়িতে আমি যে এসে সার্ভে করলাম, সার্ভে করার পর আপনার কথা মতো যেরকমটা বলেছিলেন সেইভাবে আমি সেট আপ করেছি।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক করেছি।
তা এই সেট আপ অনুযায়ী আপনার কেমন, আমাদের সেট আপ দেখে আপনার কেমন স্যাটিসফ্যাকশন, মানে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ
এবং আমরা যে চার পাঁচজন মিলে এসে কাজটা করলাম, তা আমাদের ব্যবহারটা আপনার কেমন লাগলো?
হ্যাঁ, না, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলি আমাদের এই যে দাদা এসছেন, হ্যাঁ, আমার খুব খুব ভালো লেগেছে এবং যে সোলার, হ্যাঁ, মানে আমাকে খুশি করেছে।
ভালো লাগছে তো? একটু ক্যামেরার সামনে বলে দিন।
হুম, আমার খুব ভালো লেগেছে এবং আমি খুব খুশি। নমস্কার।
ঠিক আছে, নমস্কার। সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যদি বাড়িতে এসে কেউ যদি দেখতে যায় এই ধারে পাশে, তাহলে আপনার নাম আর হচ্ছে অ্যাড্রেসটা যদি একটু বলে দেন, তাহলে হচ্ছে পাশের লোকের হয়তো সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি বলি, আমার নাম চিরঞ্জিত সিংহ, গ্রাম হচ্ছে দাতিনাপুর সত্যমপুর, পোস্ট মেদিনীপুর গ্রাম, থানা ওন্দা, পিন সাত দুই দুই এক চার চার, district Bankura, state West Bengal.
হুম হুম
এবং আমার ফোন নাম্বার হচ্ছে নাইন ফোর সেভেন ফোর বাহান্ন নব্বই ছাব্বিশ।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।